বন্ধু আজকে ওকে আমি কোথায় বলেছি কালোটা করতে?
এখানে
কালো রংটা আমি দেখো, দেখুন রং করতে বসে কতগুলো বকা শুনবে। এখানে আমি কালো করতে বলেছিলাম, এখানে অরেঞ্জ করতে বলেছিলাম।
না, হ্যাঁ
তাহলে তুই ওখানে ওখানে তুই কালো করলি কেন? কালো তো নিচে হবে, বোর্ডে নৌকার নিচে কালো করতে হয়, তুই এখানে কালো করলি কেন?
আর করবো না কালো।
ওখানে কালো করে ফেলেছিস, কালো কর। আর কি করবি, পুরোটাই কালো করবি? রং করতে বসে রোজ বকা, পড়া কিচ্ছু দিকে মন নেই ওর, কিচ্ছু মন নেই। আর বাইরে বেরো, কালো রংটা একটু বাইরে বেরো। শুধু ইয়ের গল্প ওনার, দশ মিনিট পর পর ওনার খিদের গল্প। আর এক জায়গায় ঘষে যাচ্ছিস তো, চারিদিকটা কর,
ঠিক আছে, চারিদিক করে নেবে।
নিচেও কালো করবি। আর এই যে বেরিয়ে যাচ্ছে কিন্তু। আর রংটা সবসময় তোকে আমি কোথায় হাত দিতে বলেছি? যেমন পেন্সিল ধরিস, কাঠ পেন্সিল ধরে লিখিস অ আ। এই যে দেখুন রং করছে, দেখুন ও রং করতে বসলে আকাশ কুসুম একদম রং করে দেবে একদম। দেখেছো কিরম বিচ্ছিরি কালার, আর সুন্দর করে কালো, ওটা অরেঞ্জটা দিলে কত সুন্দর দেখাতো জিনিসটা, পুরো কালো করে ফেলেছে। তোর ভালো লাগছে দেখতে এটা?
অনেক ভালো লাগছে
তাহলে কর তাড়াতাড়ি। ও ড্রয়িং করতে বসলেই বকা শোনে, কোনো কথা শোনে না একদম। স্যার দেবে একটা, ও করে নিয়ে যাবে আর একটা। এটা ঠিক কর, এটা মেকআপ কর, হয়েছে। এবার কালোটা কর। আর তোকে বলেছি ফু দিয়ে ইয়ে করবি, হাত দিয়ে ঘষবি না, অরেঞ্জ করবি না, অরেঞ্জ না কালোই কর।
না।
জায়গায় বাজে লাগবে, ওই জায়গাটা কালো করেছিলাম আমি, তোকে ওখানে কালো করতে বলেছিলাম, ওপরটা অরেঞ্জ করতে আমি দাগিয়েও দিয়েছিলাম। তো তো সৌন্দর্য বুঝিস না বল। অরে ইয়ে তোর কটা রং লাগে সপ্তাহে?
সবটাই এই রংটা আগে, এই রংটা
না না কখনো না, কখানা প্যাকেট লাগে রঙের, কখানা প্যাকেট লাগে?
দুটো দুটো দুটো
মানে সপ্তাহে অন্তত দুটো করে, মানে দু এক সপ্তাহে দুটো করে রং লাগে ওর। ওটা নিচ্ছিস কেন? তুই যেটা করার করছিস তাতেই কর, আর ঠিক করে বসে রং করতে হয়, ঠিক করে বস, আসন করে বসতে হয়,
অনেক
ভালো করে করো।
এখন ডিপ করে ফেলছি।
হ্যাঁ ডিপ করে ফেলছে, বাজে করে ফেলছো।
এরকম এই দিকটা কালো করে দিতে, এদিকটা আমার
আবার হাত দিয়ে ঘষছিস কেন? ওই হাতে যে ঘষেছিস এই ঘষার রংটা তো এর মধ্যে পড়ে যাবে আবার।
ড্রয়িং করতে বসলে বকা শুনিস, পড়তে বসলে বকা শুনিস, এনি
ড্রয়িং করতে গেলে খুব কি আরাম।
হ্যাঁ কি আরাম। স্যার বকে না তোকে?
না না,
বকে না? ওই জায়গাটা ঘষাঘষি করিস না, অন্য জায়গায় খুব বাজে হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এই যে ড্রয়িং করতে বসেছে, এনি টাইম বকা শুনেই মানে ভিডিওটা শুরু করে ভাবলাম ভালো করে ভিডিও করব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই, আর এরপরে আরও ভিডিও হবে, প্রত্যেকটা ভিডিও তোমরা অবশ্যই দেখো, প্রতিদিনের এপিসোড, প্রতিদিন ভিডিও তোমরা পাবে। আচ্ছা টাটা ফ্রেন্ডস, আজকের ভিডিও আজকের জন্য স্টপ করছি। বল
আজকে যেমন টস করছি, সস
কি করছিস? ঠিক আছে ঠিক আছে বন্ধুরা, এই যে ড্রয়িংয়ে রেখেছে, টাটা।
টস।
দেখি এটা দেখা, ইয়ে কর
এই দেখো বন্ধু করছে কি সুন্দর।
দেখি একটু, দাঁড়া।
এরকম আমি এখন একটা খেতে বসে গেলাম।
আবার খেতে বসার কি আছে, ঠিক করে বাস, আসন করে বাস, আসন করে বাস।
আর ঠিক আছে, দেখো বন্ধু।
তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা এখানে স্টপ করছি, টাটা।